চলেন আজকে আমি আপনাদেরকে আমার বিয়ের লেহেঙ্গা দেখাবো, যেটা কিনা আমি অনেক আগে পরেছিলাম আর লাইফে মনে হয় একবারই পরেছি। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি এই লেহেঙ্গাটা নিয়ে আসলাম ছাদে একটু রোদে দেওয়ার জন্য।
বাবু
বাবু হওয়ার পরে আজকে আমি লেহেঙ্গাটা আরও একবার পরে দেখেছিলাম যে আমার গায়ে ফিট হয় কিনা, যেহেতু এখন অনেকটাই ওয়েট বেড়ে গিয়েছে আগের তুলনায়। নিচের পার্ট লাগলেও উপরের পার্টটা হচ্ছিল না গায়ে ফিট। তো এরপরে ভিতরে কাপড় ছিল, সেলাই খুলে বড় করার পরে দেখলাম যে এখন ঠিক আছে। কেননা অনেক শখ করে নিয়েছিলাম এই লেহেঙ্গা, আর এর পেছনে অনেক অনেক কারণ রয়েছে।
এটার
পেছনে ইতিহাস বলা চলে, এবং এটার জন্য আমি কিছু মানুষকে খুব কাছ থেকে চিনতে পেরেছিলাম। আসলে বিয়ের সময় প্রত্যেকটা মেয়েরই কিছু শখ থাকে, তেমনি আমারও বিয়ের সময় আসলে আমার শাড়ি পরার কোনো ইচ্ছে ছিল না, আর আমি শাড়ি কখনো পরিনি, পরতে পারি না, যেহেতু কম বয়স ছিল আমার খুবই। আর এই কারণে আমি চেয়েছিলাম লেহেঙ্গা পরার জন্য, কিন্তু ওরা যেহেতু জানতো না, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার হাজব্যান্ড তো জানতো না, এই কারণে কিন্তু ওনারা শাড়ি নিয়ে আসেন। কিন্তু তখন এই কারণে মনে কিন্তু আমার কোনো প্রকার দুঃখ ছিল না। তো যাই হোক, এই লেহেঙ্গাটা যেহেতু আরও পাঁচ ছ বছর আগে, এখন অনলাইনে অনেক সুন্দর সুন্দর কিন্তু লেহেঙ্গা দেখা যায়, তবে ওগুলো দেখে আমি আফসোস করি না, কেননা এটা যেহেতু আমি অনেক শখ করে নিজে পছন্দ করে কিনেছি, তো এটাই আমার কাছে বেস্ট। তবে ওই সময় কিন্তু এত মানে নতুন নতুন ডিজাইন ছিল না, মানে আরো পাঁচ ছ বছর আগের কথা বলছি। আমরা বরিশালে অনেক খোঁজ করে তারপরে ওদের গোডাউনে অ্যাড্রেস নিয়ে খুঁজে খুঁজে বের করে তারপরে এই লেহেঙ্গাটা এনেছিলাম। লেহেঙ্গার নিচের পাটা যেহেতু পুরোটা ভারী কাজ, তো এই কারণে এটার ওয়েট অনেক বেশি। ওই যে বলেছিলাম খুব শখ ছিল যে আমি লেহেঙ্গা পরে তারপরে বিয়ে করবো বা বিয়েতে বসবো, মানে ছোটবেলার অনেকেই কিন্তু অনেক ইচ্ছে থাকে, আর আমার বিয়েটা অনেক অল্প বয়সে হয়েছে। তো যাই হোক, কোনোভাবে জানি আমার শাশুড়ি আর ননদ এরা জেনেছিল যে লেহেঙ্গা পরে বিয়ে করার আমরা একটা ইচ্ছে ছিল। তো যাই হোক, এরপরে শাশুড়ি ননদ মিলে বলছিল যে তোমার বিয়ের সময় যদি এই ইচ্ছেটা পূরণ হয়নি, তবে তোমাকে যখন উঠিয়ে আনবো তখন তোমার বিয়ের যা যা ইচ্ছে আবদার ওগুলো সব পূরণ করব। তবে এগুলো আসলে আমার শ্বশুরবাড়ির অনেক মানুষেরই পছন্দ হয় না, বিশেষ করে আমার চাচি শাশুড়িদের। আমি তো তখন নতুন বউ, না চাইতে আমি জানি না কার কি ক্ষতি করে ফেলেছিলাম। অনেক মানে শ্বশুরবাড়ির মানুষজন আছে যে না চাইতে অনেকে অনেকের শত্রু হয়ে যায়, সেখানে মানে বউদের কিছু করতে হয় না। তো যেইখানে আমার শাশুড়ি, আমার ননাস ননদরা আমার সাপোর্টে, সেইখানে কিন্তু আমার চাচি শাশুড়িরা, চাস্তো ননদরা, চাস্তো জালরা এসে বিভিন্নভাবে আমাকে কটাক্ষ করছিল। আমার শাশুড়িকে বলছিল যে এমন পুতের বউ তো আমি আমার ঘরে জীবনও উঠাবো না, আর যার কিনা এত চাহিদা, বিয়ের সময় কি পরবে না পরবে, যে মেয়ে কিনা এখনই বলে দিচ্ছে সে যে বিয়ের পর কত কি করবে। আমি হলো তো আমার ছেলেকে বলতাম যে এই মেয়েকে আর উঠিয়ে আনার প্রয়োজন নেই, এই মেয়ে থাকুক তার বাপের বাড়িতে, আমরা ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। তো এইখানে কিন্তু আরও একটা বিষয়ও আছে, আমি কিন্তু কাউকে মুখ ফুটে বলিনি, জিনিসটা আসলে তারাই জানতে পেরেছে কোনোভাবে। এমন অনেক কথা বলে কিন্তু আমার শাশুড়ি মাকে উস্কানোর চেষ্টা করেছিল। উত্তরে আমার শাশুড়ি মা বলেছিল যে আমার বুঝ ব্যবস্থা আমার কাছে, তোমাদেরটা তোমার কাছে, আমি কিভাবে আমার বউকে আনবো না আনবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়, আমি এখানে কারো মতামত চাইনি। সাথে এটা বলেছিল যে তোমরা আমার এবং আমার পুত্রের বউর সাথে মনোমালিন্য সৃষ্টি করো না। তখন আমার শাশুড়ি মায়ের কথাগুলো শুনে আমি নিশ্চিত হলাম যে নিশ্চয়ই উনি একজন ভালো মনের মানুষ। ওনাকে শাশুড়ি মা হিসেবে আমি সত্যি নিজেকে অনেক বেশি লাকি মনে করতাম। আমার বিয়ের দুই বছর অবধি উনি জীবিত ছিল, তো এরপরে অসুস্থ হয়ে যাওয়ার কিছুদিন বাদে উনি মারা যায়। শ্বশুর বাড়িতে বিয়ের পরে আমাকে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট করার জন্য কিন্তু আমার শাশুড়ি এবং ননাস ছিল। আর মানে কোইন্সিডেন্সলি আসলে দুজনই মারা গিয়েছে। আর সব থেকে বড় দুঃখের বিষয় কি জানেন, আমার শাশুড়ি মারা যাওয়ার ঠিক এক বছর পরে কিন্তু আমার ননাস মারা যায়। দুনিয়াতে ভালো মানুষদের সবসময় আল্লাহ অল্প সময় নিয়ে পাঠায়। সেই যে চাচি শাশুড়িরা, এরা কিন্তু যারা কিনা আমাকে বিয়ের সময় অনেক বাজে বাজে কথা বলেছে, এরা সেই যে শুরু থেকে আমার পিছনে পড়ে আছে এখনো পর্যন্ত। ভালো করি আর খারাপ সব সময় কিন্তু তারা দোষ ধরতেই থাকে। আল্লাহ বাঁচিয়েছে যে আমি তাদের পুতের বউ না, না হয় যে কি বাজে অবস্থা হয়ে যেত। যাই হোক, যেহেতু আমার মানে সেই চাস্তো চালদের কথা বলেছি, তারা ভীষণ পরিমাণে অত্যাচারিত তাদের শাশুড়ির মায়ের কাছে। গ্রামের বাড়িতে গেলে সেই চাস্তো যাদের কষ্ট দেখে আমার নিজের কাছেই অনেক খারাপ লাগে। তো যাই হোক, যে যেমন কর্ম করবে তার কর্মফল ঠিক তেমনই হবে। আজকে যখন লেহেঙ্গাটা বের করেছিলাম তো ওই সময় কিন্তু ভীষণ পরিমাণে কথাগুলো মনে পড়ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে পেছনের কথা মনে রেখে কি লাভ, আসলে এসব আমি মনে রাখি না, মনে করতে চাই না, কিন্তু যে সময় ভেদে ওগুলো সামনে চলে আসে। আজকে সন্ধ্যার দিকে বের হয়েছি একটু কেনাকাটা করার জন্য। সব থেকে বেশি দরকার যেটা, সেটা হলো চুলের শ্যাম্পু। তো যে শ্যাম্পুটা আমি সবসময় ইউজ করি এবং ভালো রেজাল্ট পাই, তো ওইটা নাকি প্রেগনেন্সি টাইমে দেওয়া যায় না। তো যার কারণে আমি প্রেগনেন্সি টাইমে ওই শ্যাম্পুটা দেওয়া বাদ দিলাম। সেই সাথে এখন যেহেতু বাবুর ছয় মাস পূর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, তো ভাবলাম যে ঠিক আছে এই শ্যাম্পুটা আবারও দেওয়া শুরু করি, কেননা এই শ্যাম্পুটা ছাড়া আমার কোনো শ্যাম্পু স্যুট করে না। সানসিল্ক, ডাভ, সেই সাথে যখন আমার হাজব্যান্ড সৌদি ছিল তো ওইখান থেকে অনেক ভালো ভালো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে এসেছে, কিন্তু মানে সেই কোনো কাজ দেয় না, মানে অনেক পরিমাণে হেয়ার ফল হয়। অলরেডি চুলগুলো ড্যামেজ হয়ে যাওয়ার পথে অনেক চুল ঝরে গিয়েছে, তো ভাবলাম তা খাওয়ার আগে তাড়াতাড়ি গিয়ে শ্যাম্পুটা নিয়ে আসি। সেই সাথে আজকে বাবার জন্য একটা পেসিফায়ার কিনলাম, যেটা কিনা বাচ্চারা মুখে দিয়ে রাখে। ইদানিং খুবই একটা বাজে অভ্যাস হয়েছে, শুধু বারবার মুখে হাত দেয়, সেই সাথে পাশে জামা কাপড় যাই থাকুক না কেন সেটা টেনে মুখে দিয়ে রাখবে। এই কারণে ভাবলাম একটা পেসিফায়ার কিনে দেখি যে ওটা সে মুখে রাখে কিনা, অন্তত সে হাত খাওয়ার থেকেও ভালো। আগে কম দামে একটা নিয়ে নিচ্ছি, ওগুলো ভালো ব্র্যান্ডেরগুলো দিতে হয়, তাহলে পরবর্তীতে সমস্যা হয় না। তো দেখি আগে অভ্যাস হয় কিনা। এখানে আমি বুরুজ দেখছিলাম, তো এর আগে আমি তিনটা বুরুজ নিয়েছিলাম আরো কয়েকদিন আগে। ওর ভিতরে দুটারই কিন্তু বুরুজের যে মাথার আগাটা থাকে তো ওইটা ভাঙা ছিল, যার কারণে কিনা আমি ওগুলো ব্যবহার করতে পারছিলাম না। আর ওগুলো যে চেঞ্জ করে নিয়ে আসবো ওই দোকানেও আর যেতে পারছি না।
তো যাই হোক, এখানে যখন এসেছি এই কারণে আবার বুরুজ দেখছিলাম, কিন্তু এগুলো এতটাই বড় ফোনে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এগুলো আসলে অনেকটাই বড়, যা কিনা মানে দিলে খুবই বাজে লাগবে দেখতে। আমি খুব ছোটোর ভিতরে সিম্পল চাচ্ছিলাম, কিন্তু কিছুই পাচ্ছিলাম না সেভাবে। আর কয়েকটা পেয়েছি, মানে সেগুলো হচ্ছে গিয়ে ভীষণই নগ্ন ড্রেস পরা। তো আমার হাজবেন্ড দেখে বকা দিচ্ছিল, বলে রাখো এগুলো। আমি বলছি ঠিক আছে এগুলো আমি নিচ্ছি না। আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা কি, আমি তো ভাবছিলাম যে এমনিতে মনে হয় ব্রুজ। মানে এগুলো দেখে সামনে যে ছেলেটা বিক্রি করছে ওর নিজেও ভীষণ লজ্জা পাচ্ছে। আসলে এই ব্রুজগুলোর মধ্যে এত নগ্নতা রাখার কি প্রয়োজন ছিল ভাই? হয়তো অনেকেই বুঝছেন না, এটা কিন্তু একটা মূর্তি টাইপের, আর ড্রেসগুলো খুবই বাজেভাবে মানে মেয়েটাকে প্রেজেন্ট করেছে, এরকমের ব্রুজ আর কি। প্রায় এক থেকে দেড় বছর পরে আজকে আসলাম কিছু কসমেটিক্স কেনার জন্য। চাচ্ছিলাম না কিছু নেওয়ার জন্য, কিন্তু যেগুলো না নিলেই নয়, শুধুমাত্র সেই দরকারি জিনিসগুলো নিলাম। তো এর আগে আমার প্রচুর পরিমাণে বাজে জিনিস কেনার খুবই মানে কি বলে এটা মানে ঝোঁক ছিল। বিশেষ করে এই কসমেটিক্স জিনিসগুলো, বিভিন্ন রকমের আংটি কিনতাম, কানের দুল, গলার সেট অনেক পরিমাণে কিনেছি আমি, যার কারণে ওগুলো আমার এখনো রয়েছে। মানে কখনো পরে পর্যন্ত দেখিনি, কিন্তু কিনতে আমার ভালো লাগতো। যেহেতু আমরা বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে বোরকা পরি, আর একটা কথা কি জানেন, আমরা কিন্তু বিয়ে বাড়িতে বোরকা পরে যাই। সবাই যেখানে শাড়ি, লেহেঙ্গা, কুর্তি, সেই সাথে ঘাগরি কত কিছু না জানি পরে, সেইখানে কিন্তু আমরা বোরকা পরে যাই। তো এই কারণে আসলে ওসব আমাদের পরা হয় না, কিন্তু আমি ওগুলো কিনে রাখি, আমার ভালো লাগে কেন জানি। ওই কারণে আমি ভাবলাম এখন থেকে ওগুলো আমি জাস্ট টাকা কোনো রকমের নষ্ট করব না। দেড় বছর থেকে আমি এই কারণে কিচ্ছু কিনি না এইসব বাজে জিনিস। অহেতুক টাকা নষ্ট করলে এর হিসেব দিতে হবে, তো এই ভয়ে কিনা আমি সবকিছু এখন বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।